বেকার।
দেখেন আমরা এখন আছি গোলকগঞ্জ, যেটা গোলকগঞ্জ ব্রিজের যেটা ভাটির চর আর কি, চর যেটা আছে আর কি, এদিকে আমরা আছি। তো এখানে আমরা এখন মানে এখানে চরগুলো শুকায় গেছে, তার জন্য এদিকে মানে আমাদের চর যেটা আছে মানে গোলকগঞ্জ চরের উজানে যেটা আছে চর, এই চরে মানে ঘাস নাই আর কি। এই চরে ঘাস আছে, এদিকে গরু ছাড়ি দেওয়া হয়। তো আপনাদের দেখাবো মানে এইদিকে আমরা কোথায় গরু রাখি আর কি, তো দেখতে থাকেন। এইদিকে মানে ঘাস নাই, তথাপি ওইদিকে মানে পুরানা চর হয়ে গেছে ওটা, ওইদিকে অল্প ঘাসটা বেশি আছে। তো এইদিকে এখন মানে কদিন পর ধরেন আর পনেরো বিশ দিন পরে এইদিকে তরমুজ টাল করবে, মানে তরমুজটা তরমুজ টাল করে আর কি। এদিকে সবগুলো তরমুজ টাল হয় এগুলা। তো আপনাদের অবশ্যই দেখাবো আর কি যখন তরমুজ টাল হবে।
বাংলাদেশ থেকে হাসি
এদিকে বাংলাদেশ,
নাই,
হ্যাঁ তো কোন দিকে বাংলাদেশ?
ওই দিকে।
পাটির দিকে। তুমি বাংলাদেশ গেছো কবে? যাও নাই? বাংলাদেশ যাওয়ার ইচ্ছা আছে? বাংলাদেশ যাওয়ার ইচ্ছা নাই, তো বাংলাদেশ নিয়ে যাবে না। মানে এই চর শেষ হয়ে বহুদূর যেতে লাগবে তাইলে বাংলাদেশ বর্ডার। তো এদিকে বাংলাদেশ নিকটে, বেশি দূর না, পাঁচ কিলোমিটার, পাঁচ কিলোমিটার ছয় কিলোমিটার পড়বে আর কি, তারপর বাংলাদেশের বর্ডার। অনেকদিন পরে চরে আসলে ভালো লাগে না? ভালো লাগে চরে? হ্যাঁ, তোমার চরে ভালো লাগে? এটা চরে, চরের বান্ধা আর কি, ভালো লাগে আর কি। চরে সারাদিন চরে ঘুরতে থাকে না, চরে ঘুরতে ঘুরতে মানে কালা মানুষ ফর্সা হয়ে গেছে, এরকম চরে আর কি। চরে ঘুরতে ঘুরতে কালা মানুষ ফর্সা হয়ে গেছে না? আচ্ছা।